বেতালা মিষ্টি বেশি খেতে পারতেন না।
আমরা রস খাইতে আসছিলাম, লেট করে ফেলছি, শেষ হয়ে গেছে না? কয়টার দিকে আপনি ইয়ে করেন?
এতক্ষণ রস পাওয়া যায় না তো বাবা, এত এত লেটে রস পাওয়া যায় না।
হ্যাঁ,
কাঁচা রস খাইতে হলে রাইতে আই
রাতে কয়টায়?
নটা দশটার দিকে আই খাইলে মধুর মতন রস খাইতে নেই।
হুম, আপনি কাটেন কখন? ইয়ে মানে হাড়ি নামান কখন?
আমি না আমার বস সকাল হাজার পরে
আজানের পর?
হাজার পরে আরম্ভ করি হাড়া ইয়ন হাড়ি বেশি কিনি রস লামাইও খাই এনো। আমি ছাইয়া দিই একটা গাছের রস, যে কোনো একটা গাছের রস, রসের মধ্যেও বালা বুড়া আছে,
হ্যাঁ হ্যাঁ, ভালো মন্দ আছে।
কথাটা বুঝলেন? রসের মধ্যেও বালা মন্দ আছে। একটা আছে একটু আন্না লাগবে, একটা আছে কড়া মিষ্টি, একটা আছে একটু তাতাল লাগবো। বিভিন্ন বিভিন্ন আইটেমের রস আছে, কথা বুঝলেন? তা ভালো দিকে রস খাবাই দিও। আই আর বাবারে, আই বুড়া মানুষ, আর এটি করি লাভ কি? আর বয়স চলে ওরা তিয়াত্তর বছর।
তাইলে আমি এই প্রথম শুনছি কিন্তু, মানে আপনি তো আপনার তো কত বছর ধরে করতেছেন ইয়ে?
আট আমি হরা একটা নিজের সংখ্যা পঁয়ত্রিশ হইতে চল্লিশ
মানে পঁয়ত্রিশ বছরের উপরে হবে যে এরকম, মানে রস কাট ইয়ে করতে খেজুর গাছ।
উপরে। আমি আমি এক জায়গার মধ্যে আট বছর আট বছর এখানে যে সাত বছর, এখানে রস কাটিয়ে যে সাত বছর, এখান থেকে চলি আবার আজ কত বছর তাই।
কোথায়? হাজিগঞ্জ। হাজিগঞ্জ যাবেন?
হ্যাঁ, আবার
ঘর এটা কয়দিনের জন্য বানাইছেন?
তিন মাসের লাগে,
তিন মাস। আচ্ছা।
তিন মাস পরে সিজিয়ে ভুগি আর বস শেষ। এটা কত জায়গাতে, এটা ফেনি গেছে, রাউজান গেছে, কুমিল্লা এয়ারপোর্ট গেছে, ক্যান্টনমেন্ট গেছে, ময়নামতি, দাউদকান্দি গেছে, হাজিগঞ্জ গেছে, কত জায়গাত গেছে, কালিয়াপাড়া গেছে, কত জায়গা।
হুম হুম।
এক জায়গার মধ্যে ছয় বছর, সাত বছর, আট বছর, চার বছর।
আমাদের বাড়িতেও কয়টা গাছ আছে এখন তো আসলে আপনাদের মতো যে অভিজ্ঞ।
সামনের বছর সামনের বছর আল্লাহ যদি আমার নাচান রাখে, আর যদি বাঁচা রাখে, সামনের বছর করেন ব্রিজের হচ্ছে হিবাড়াও।
হ্যাঁ
এই যে ইয়া গন্ধর্বপুর আছে না, গন্ধর্বপুরের
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমরা তো ওই পার থেকে আসছি। ওই কত টাকার বিক্রি করছেন আজকে?
তিন হাজার টাকা মতন দেবে
তিন হাজার টাকা। আপনি কি কমিশনে ইয়ে করেন নাকি গাছ কিনে নিছেন?
না।
তাহলে কিভাবে সিস্টেম এটার?
গাছের সিস্টেম দুই দিন আর একদিন গৃহস্থের।
দুই দিন আপনি, মানে তিন দিন কাটলে দুই দিন আপনি নেবেন, একদিন ওই যে যার গাছ উনি নিবে আর কি। সকালে এসেছিলাম রস খেতে, কিন্তু লেট করে আসার কারণে রস পাইনি।
তো এখন আবার আসলাম। তো উনি বলেছিল যে রাতের রসটা ভালো হয়, এটা একদম মধুর মতো মিষ্টিলা হয়, সেই সুবাদে আসা। দেখি উনি আছে কিনা। চাচা তিন মাসের জন্য বানাইছে এই ঘর না? রাত বাজে দশটা। এই টাইমের রসটা একদম ফার্স্ট ক্লাস হবে, মানে মধুর মতো মিষ্টি হবে। চাচা বলল রেডি হয়ে গেছে উপরে ওঠার জন্যে। ওই যে গাছে উঠবে এখন, দেখা যাচ্ছে কিনা জানি না। বিসমিল্লাহ, উঠেন চাচা, সাবধানে। উঠে গেছে একদম গাছের আগায়। সবচাইতে ভালো লাগার যে বিষয়টা, চাচা অনেক হাইজিনিক রেখেছে, গাছের মাথা একদম কভার করে রেখেছে যাতে কোনো পশু পাখি সমস্যা করতে না পারে, বিশেষ করে বাদুর।
যার কারণে মানুষ নিপা ভাইরাসে আক্রান্ত হচ্ছে।
কতটুকু হয়েছে? চাচা নেমে গেছে। প্রচুর শীত, সাথে আছে দুই ভাই, অভি অভি আছে আর হৃদয় আছে। কতটুকু হয়েছে?
হুম, এক কেজি বেশি গো, দুই দুই কেজি বরাবর দুই কেজি।
হুম, দাঁড়ান দাঁড়ান কাকাটা একটু ধুইনি।
দোয়া, এটা দোয়া দোয়া আমি দুই ইঞ্চি হন, আমি দুই ইঞ্চি হন। বেতালা মিষ্টি বেশি খেতে পারতেন না।
অনেক মিষ্টি হবে।
হুম,
ও সেই অনেক মিষ্টি, অনেক মিষ্টি, ফার্স্ট ক্লাস।
গাছের নিচে খেজুরের খাঁটি রস এভাবে খাওয়ার ফিলিংস আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর রসটাও ছিল ফার্স্ট ক্লাস।
যারা গাঁজা খায়, যারা নেশা করে তারা খাইতে পারে।
হৃদয় আবার খাইতেছে। হুম, না অনেক মজা তো এটা তো, নেশাখোর যাই হোক, নর্মাল হোক নেশাখোর হোক, এই জিনিস খাইলে তো কোনো ক্ষতি নেই।
কাকা একবারই।
কাকা হইলে একের।
হুম।